বান্ধবী কেমন আছিস?
ভালোই তো আছি, তুমি কেমন আছো?
আছি, আমিও ভালো আছি। আমার না বান্ধবী কদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু বলার সাহস পাচ্ছি না।
বলো।
আমি না প্রেমে পড়েছি। প্রেমে পড়া যে কি মজা! তুই কি কখনো প্রেম করেছিস?
বান্ধবী, আমিও তো একটা ছেলের সাথে প্রেম করলাম।
তো প্রেম করার কিরম মজা!
প্রেমের অনুভূতিটা অনেক সুন্দর ছিল। চলো বান্ধবী, একটু ঘুরে আসি।
অনেক সুন্দর না? চলো যাই। জানি না তোর হৃদয়ে কখন এসেছে, সে মনের মাঝে দোলা দিয়েছে। না তোর হৃদয়ে কখন। তা বান্ধবী, তোর বয়ফ্রেন্ড দেখতে কেমন?
আমার বয়ফ্রেন্ড দেখতে অনেক সুন্দর, গ্রামের স্মার্ট একটা ছেলে।
না, আমারটা অনেক সুন্দর।
না, আমারটাই অনেক সুন্দর আছে।
না, আমারটা অনেক সুন্দর।
না, আমারটাই অনেক সুন্দর রে।
আচ্ছা ঠিক আছে, কার কতটুক সুন্দর দেখালেই বোঝা যাবে। তাহলে তোর বয়ফ্রেন্ডকে আমাকে একদিন দেখা।
আচ্ছা দেখাবো, পিক দেখাবো নি তোমাকে।
আমও দেখাবো নি, দেখবো নি কেমন, কার কত- কতটুক সুন্দর প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বান্ধবী, চলো দেখি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ টিনা, কোথায় আছো? ও আচ্ছা আচ্ছা, এই বিষয়ে যে একটু বিভিন্ন ব্যস্ততার কারণে দেখা করতে পারি নাই, তো কিছু মনে করিও না। তো আসলে আমি বিভিন্ন একটু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো ঠিক আছে, আমি তোমার সাথে দেখি, আমি দেখা করার ব্যবস্থা করতেছি। আরে না না না, তুমি তুমি কিভাবে এটা বলো যে অ্যাভয়েড করি? তুমি ছাড়া কে আছে আমার? আ- আমি তো তোমাকে একমাত্র বোঝার চেষ্টা করি। আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, আমি তোমার সঙ্গে আজকে বিকেলেই দেখা করতেছি। আচ্ছা আচ্ছা, বিকেলে দেখা করতেছি। Okay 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 baby, okay okay bye. এটা আবার কে? হ্যাঁ মিনা। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। না আসলে আছি, এই তো একটু লেক পার্কে আছি। তো বিষয় হচ্ছে যে আমি একটা ইম্পর্টেন্ট কাজ নিয়ে এসেছি। না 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 না, আমি ব্যস্ততার কারণে দেখাটা করতে পারি নাই, সমস্যা নাই, আমি তোমার সঙ্গে আজকে বিকেলেই দেখা করতেছি, সমস্যা নাই।
অবশ্যই। না না, এখানে ভুল বোঝার কিছু নাই তো, ভুল বোঝার কিছু নাই, অবশ্যই বিকেল বেলায় দেখা করব। আর তুমি তো জানোই যে আমি তোমাকেই ফোন দিই, তোমার সাথেই কথা বলি, আমি তো আর কারোর সাথে কথাও বলি না, কোনো কিছুই না। ব্যস্ততার কারণে তোমাকে একটু অ্যাভয়েড করা হয়ে গেছে, সমস্যা নাই। আচ্ছা মিনা, ঠিক আছে, আমি বিকেলেই তোমার সাথে দেখা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ফোনের অত্যাচারে, ফোনের অত্যাচারে আর বাঁচলাম না, দেখি ফোনটাই অফ করে রাখি।
ইভান কেমন আছো? তোমার কতদিন দেখিনি।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, একদিন দেখিনি তো মনে হয় যে কতদিন দেখিনি।
হুম। ও আচ্ছা, তো ঠিক আছে। তো বিষয় আছে, আমি তোমার আম্মুকে দেখলাম বাজারে, তুমি এই অবস্থায় কেন আসলা, রিস্ক কেন নিলা?
প্রেম তো তুমি আমাকে ভালো সেভাবে বাসো না, মন থেকে মন থেকে যদি ভালোবাসতা তাহলে বুঝতা ভালোবাসা টানটা কি। আমি মন থেকে ভালোবাসি বলে আমি বাপ মা চোখ ফাঁকি দিয়ে তোমার সাথে দেখা করতে আসছি।
না যাই হোক, তবুও একটা বিষয়, সবকিছু তুমি তো জানোই যে সবকিছু মিলে আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি তুমি আমার জীবনে আসো, সমস্যা নাই, কোনো টেনশন নাই, তো মন খারাপ করার দরকার নাই। তুমি যাও, আমি হচ্ছে এই কাঠবাগানে তোমার সাথে আমি দেখা করবো, ফোন দিলে তুমি অবশ্যই আসবা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দ্রুত চলে যাও। না কেউ সময় দিলাম, টিনাও তো আসার সময় হয়ে গেল, একে তো পার করে দিলাম ফাঁকি ফুঁকি দিয়ে। টিনা কখন আসবে নি? এবার টিনা দেখি কখন আসে। বাঁচলাম রে বাবা, ওকে পার করে দিয়ে। কেউ আবার দেখলো না তো কোথাও থেকে? না না, কেউ তো নেই, দূরেও কেউ নেই, যাক সমস্যা নেই।
জান, তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করছি, তুমি কোথায় ছিলা?
ও, আমি অনেক ব্যস্ত ছিলাম। তো কি অবস্থা, ভালো আছো তো?
জি, অনেক ভালো আছি।
ও, তো বিষয় হয়েছে আসলে এই পুকুর পাড়ে দেখা করাটাও খুব রিস্ক। এদিকে টিনাকে পার করলাম, আবার মিনা আসলো, কি করি যে ম্যানেজ করি। তো যাই হোক শোনো, তো বিষয় হচ্ছে যে এখন আহ, চারিদিকে আবহাওয়ার সমস্যা, তো তুমি হচ্ছে অবশ্যই কলা বাগানে কালকে তুমি সন্ধ্যাবেলায় আসবা, তোমার সাথে আমার মেলা কথা আছে।
ঠিক আছে জান।
আর আমি তোমার বাবাকে দেখলাম, তো এখন সমস্যা হতে পারে, এদিকে ওদিকে আবার কেউ আছে কিনা আবার দেখো, কেউ যেন দেখতে না দেখতে তুমি এখনই তাড়াতাড়ি দ্রুত, ওই যে লোক আসতেছে, তুমি দ্রুত এখনই চলে যাও, আমি তোমার সঙ্গে কলা বাগানে দেখা করবো, যাও।
আ- আচ্ছা ঠিক আছে।
যাক বাঁচলাম, রিনা টিনা দুইজনকে তো বিদায় তো দিতে পারলাম, যাক আর তো টেনশন নাই। কিন্তু কেউ কি দেখেছে কিনা তো আমার সন্দেহ। যাক কেউ নাই, বাঁচা গেল।
সইতে পারি না কইতে, টিনার মিনা প্রেমিকা তুই আমার মেয়ে, তুই আমার সাথে প্রেম না করে তুই রুবেলের সাথে প্রেম কেন করছিস? তুই কেন আমার হইলে রে? তুই মাল আমার, তুই কেন রুবেলের সাথে প্রেম করছিস? আমি দেখাইছি মজা, রুবেলের সাথে প্রেম কি করে করিস? আমার কপাল কেতই খারাপ রে। আমি প্রেম তোর সাথে করবো টিনার মিনা, প্রেম আমি কি করে ভাঙছি আমি দেখছি মজা।
প্রেম
আর পারি না সইতে, আর পারি না কইতে।
এই টিনা, এই কথা আছে, একটু ভালো কথা শুনো।
না তোমাকে কথা শুনবো না, তুমি লোক ভালো না। না তুমি
লোক খারাপ হইলেও তোমার একটু ভালো কথা বলার জন্য ডাকছি।
আচ্ছা এত কাছে কি বলে শুনি আসি। কে এটা বলো?
কেমন আছো
আমি কেমন থাকি না থাকি তোমাকে দেখা লাগবে না, তুমি ভালো না, তুমি কি বলতে বলো?
তুমি? ওই পাড়া রুবেলের সাথে প্রেম করো তাই না?
আমি যার সাথে প্রেম করি বা না করি তোমার কি?
ও তো তোমার সাথে প্রেম করে না গো, ও মিনার সাথেও প্রেম করে।
তুমি আমাদের প্রেম ভাঙতে এসো? হ্যাঁ, আমাকে ভালোবাসে, আমাকে জান প্রাণ দিয়ে ভালোবাসে, আর তুমি আমার সাথে প্রেম ভাঙতে এসো, আমার আর রুবেলের প্রেম তুমি ভাঙতে এসো, এটা কখনোই তুমি পারবে না ভাঙতে।
না, এটা হচ্ছে আমি নিজে প্রমাণ, আমি সাক্ষী। তোমার সাথে প্রেম করে না, ও হচ্ছে ওই মিনার সাথে প্রেম করে।
তুমি ভালো করে জানো এখনকার সময় মুখের কথায় বিশ্বাস হয় না, এখন তার প্রমাণ লাগবে। তোমার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই আছে,
তো দেখাও। তুমি যদি প্রমাণ না করাতে পারো,
আমি প্রমাণ করাতে পারবো।
আর যদি প্রমাণ না করাতে পারো পাকাইরি তোকে আমি স্যান্ডেল পিটি করবো,
আর আমি প্রমাণ করাতে পারলে আমার সাথে তোকে প্রেম করতে হবে, না হলে তোর এই যে খবর আছে, আমার সাথে প্রেম করতে হবে, প্রমাণ আমি করে দেবো।
এটা আমি ভাইবি দেখবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চ। এই মিনা, এদিকে এসো একটু শোনো, কথা আছে তোমার সাথে।
হ্যাঁ বলো।
কি অবস্থা তোমার?
ভালো তো।
দিনকাল ভালো কাটছে তো?
হ্যাঁ অবশ্যই।
তুমি ওই পাড়ার এই রুবেলের সাথে প্রেম করো?
হ্যাঁ করি তো।
ও তো তোমার সাথে প্রেম করে না, ও তোমার সাথে ছলনাময় কাল লাগিনে সাপের মতন কাহিনী করছে। হ্যাঁ, ও এসে টিনার সাথে প্রেম করে।
না, আমাকে ও জান প্রাণ দিয়ে ভালোবাসে, আমি তাই জানি।
আর তোমাকে যদি এটা আমি প্রমাণ দেখাতে পারি ও টিনার সাথে প্রেম করছে, তাহলে তুমি কি কি সত্য দিবাও?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সইয়ের কাছে যাই, সই যদি যেটা বলবে সেটা সমাধান হবে।
প্রমাণ না হয়।
আর প্রমাণ যদি না হয় তাহলে তোমাকে এই যে স্যান্ডেল খুলে মারবো।
আর আমি যদি প্রমাণ করাতে পারি আমার সাথে তোকে প্রেম করতে হবে। রাজি আছিস?
ওকে।
তো
নাই এরপরে শোভনটা তারও বললো এই কথা, সে যাই তিনি বান্ধবীকে মাঠের দিকে পাইকে দেখে নি। বান্ধবী তোমাকে খুঁজছে মনে মনে,
বলো কি হয়েছে?
আমি আর তোমাকে খুঁজছে, আমরা নাকি একই একই জনের সাথে প্রেম করি, আমাকে কথাটা বললো। আর তুমি যার সাথে প্রেম করো তার ছবি আছে নাকি তোমার কাছে?
হ্যাঁ আছে তো ছবি।
একটু দেখাও দিনই দেখি।
এই যে সে।
সরকারের কথা তো ঠিকই, আমাদের সাথে রুবেল প্রতারণা করছে, আমার সাথে তো ও প্রেম করে, আমার কাছে ছবি আছে। দেখ
ওই দেখি দেখাও তো।
এই যে আমার কাছে তো ছবি।
তাই তো, কি করলো এ অবস্থা আমাদের দুজন।
স্বপন টাউটার হতে পারে, কথাও ঠিকই বলেছে। বান্ধবী তোরও জীবন নষ্ট, আমারও জীবন নষ্ট।
তার আগে হ্যাঁ
এখন ওকে ডাকতে হবে, ডাইকে ওকে একটু শিক্ষা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ফোন করি।
আচ্ছা।
হ্যাঁ জান, তুমি কোথায় আছো?
তোমার সাথে আমার ইমিডিয়েটলি দরকার আছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। আমি আমি ওই কাঠ বাগানে আছি, তুমি চলে আসো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো যান, তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে, তাড়াতাড়ি আসো। আচ্ছা যান, আমি ওয়েট করছি তোমার জন্য।
হুম, কি অবস্থা, কেমন আছো?
আমি ভালো আছি, তার আগে তুমি বলো কেমন আছো?
এই তো আছি, মোটামুটি ভালো আছি।
আমি একটা কথা বলার জন্য ডাকলাম।
কি কথা?
তুমি নাকি ওই পাড়া মিনার সাথে কথা বলো?
মিনা? মিনা কে?
মিনাকে চেনো না? তুমি কথা বলো না মিনার সাথে?
মিনার সাথে তো না, কথা তো বলি না।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি মিনাকে ডাকছি।
কেন এখানে আবার মিনাকে টাকার দরকার কি?
এই ডাকে চেনো?
কে তুমি?
আমি তো দিই না, তো চিনতে পারছো না?
তোমরা দুজন এক জায়গায় কেন?
এক জায়গায় মানে?
আমরা গোপন সূত্রে তথ্য পেয়েছি তুমি আমাদের দুজনের সাথে নাকি কথা বলো।
হ্যাঁ, এটা সত্য।
কেন তুমি আমাদের দুজনের জীবনটা নষ্ট করলা?
আসলে আমি তো বুঝতে পারিনি আসলে সমস্যাটা, তোমরা যখন স্পষ্টই হয়ে গেছো আর কিভাবে কি বোঝাই। তা আসলে আমি তোমাদের
গায়ে হাত দিবা না, তুমি বেঈমান, তুমি আমার জীবনটা নষ্ট করে দুজনের।
আসলে তোমাদের দুইজনকে আমি ভালোবেসেছি, দুইজনকেই খুব ভালোবাসি। তো এখন তোমরা যদি এটা মেনে নিতে পারতা তাহলে সমাধান আসতো।
আরে মিনছি কি বলে আমাদের জীবনটা নষ্ট করে দিয়ে এখন দুজনে মিলিয়ে নিবে? হ্যাঁ, এটা কি সম্ভব দুজনে একজনের সংসার করে?
তাহলে ঠিক আছে, এখন যদি ভুল যখন হয়েই গিয়েছে তো এখন বিষয় হচ্ছে যে তোমরা আমরা তিনজন মিলে এটা মিটাইনি।
বান্ধবী তুই কি বলছিস? আগে পুলিশে দেবো, আমাদের জীবন নষ্ট করেছে, আমরা হচ্ছে পুলিশে দেবো।
রাইট রাইট.
না না, তোমরা এত দূরে যাওয়ার দরকার নেই, তুমি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো, তুমি হচ্ছে ক্ষমা করে দাও বিষয়টা, দিয়ে আমরা তিনজন জিনিসটা মিটমাট করে নিই।
আমাদের যে ক্ষতি করেছো তুমি, তার কোনো ক্ষমা নাই, আমরা পুলিশেই দেবো, পুলিশের আশ্রয়ে যাবো আমরা।
না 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 না, তোমরা ক্ষমা করে দাও, তোমরা আমাকে ক্ষমা করে দাও।